আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার সুস্বাদু চিকেন কোরমা। ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে এই চিকেন কোরমা। পোলাওয়ের সাথে তো জাস্ট জমে যাবে। অতিথি আপ্যায়নের মেনুতেও কিন্তু আপনারা এই চিকেন কোরমার রেসিপিটি রাখতেই পারেন। খুবই মজার আর খুবই ঝটপটভাবে তৈরি করে দেখাবো আজকের এই চিকেন কোরমার রেসিপিটি। এখানে আছে ব্রয়লার মুরগি। আমি থাই রান খুব সুন্দর সুন্দর টুকরো করে রেখেছি যাতে করে চিকেন কোরমার পিসগুলো দেখতে সুন্দর হয়। আর এখানে এক কেজির একটু বেশি চিকেন আছে। তো আমি এখন এখানে টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে চিকেনটাকে একটু মাখিয়ে রেখে দিব ম্যারিনেট করে পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো পনেরো থেকে বিশ মিনিট ম্যারিনেট করে রাখার পরে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব, সেজন্য আমি একটু বেশি পরিমাণ পেঁয়াজ নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে বেরেস্তা তৈরি করে নিব। গোল্ডেন ব্রাউন না হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। তো পেঁয়াজটা যখন আমার এই তো বেরেস্তা হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে তেল ঝরিয়ে পেঁয়াজের বেরেস্তাগুলোকে তুলে রেখে দিচ্ছি। আর এই বেরেস্তার ভাজা তেলেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। একটু হালকা একটু ভেজে নিব সুন্দর একটা অ্যারোমা বের হওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি আবারও কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভাজার পর আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিলাম, মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এই পেঁয়াজের একটা যে কাঁচা গন্ধ আছে সেটা না যাওয়া পর্যন্ত ভালো মতো করে এটাকে ভুনে নিতে হবে। আর স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো মতো কষাতে হবে যতক্ষণ না এই কাঁচা গন্ধগুলো চলে যায়। আর এক্ষেত্রে আমি দিয়ে দিলাম একটু পরিমাণ পানি, আর এখানে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। এখন এই আদা রসুনের যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা থাকে ততক্ষণ পর্যন্ত এটাকে ভুনতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি খুবই সামান্য জয়ফল আর জয়ত্রী গুঁড়ো, এটা না দিলে কিন্তু টেস্টটা আসে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিন্তু কাজু আর যে পেস্তা বাদাম আমি ভালো করে পেস্ট করে নিয়েছি খোসা ছাড়িয়ে। কাঠবাদামটা খোসা ছাড়িয়ে করলেই ভালো হয়, তাহলে খুব সাদা একটা সুন্দর পেস্ট হয়। আর এটা দেওয়ার ফলে কিন্তু এই চিকেন কোরমাটা কিন্তু খুব সুন্দর হয় খেতে। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই।
আবারও ভালো করে মশলাটাকে ভুনতে হবে। এই মশলাটা যতক্ষণে ভালো মতো কষাতে হবে, তো এই কষানোর উপরে কিন্তু নির্ভর করছে আপনার রান্নাটা কতটা টেস্টি হবে। দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো সস। আবারও টমেটো সসটা দিয়ে মশলাটাকে ভালো মতো কষাতে হবে। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করা মুরগির মাংস। আমি টক দই আর লবণ দিয়ে এই মুরগির মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর চিকেন কোরমাটা কিন্তু এইরকম ব্রয়লার মুরগি দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো ঢেকে রান্না করব, আর ঢাকার জন্য কিন্তু এখান থেকে বেশ কিছুটা পানি বের হয়ে আসবে। এখন আমি আবারও ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। মাংস দিয়েও কিন্তু অনেকক্ষণ কষাতে হবে। মাংসটা যত ভালো কষানো হবে তত ভালো কিন্তু খেতে হয়। মোট কথা সব কিছুই কষাতে হবে খুব ভালো করে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কিন্তু তরল দুধ। আমি কিন্তু এখানে পানি ব্যবহার করব না, আমি তরল দুধটা দিয়ে কিন্তু আমি এই চিকেনটাকে রান্না করব। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো এখন আমি কিন্তু এভাবে করে কিন্তু অল্প আঁচে কিন্তু রান্না করে নিব। অল্প আঁচে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এই চিকেনটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এটা কিন্তু ঝালের কোনো কিছু করবে না। আমি ঝালের জন্য কিন্তু হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম শুধুমাত্র ফ্লেভারের জন্য। আর এই পর্যায়ে আমি দিব পেঁয়াজটা যে বেরেস্তা করে রেখেছি, এটা হাত দিয়ে একটু ক্র্যাশ করে দিচ্ছি। এই ফলে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বের হবে এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার ফলে। আর ঝোলটা কিন্তু খুবই সুন্দর কিন্তু হবে। এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিনি মিষ্টির জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন। যেহেতু আমি এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম ব্যবহার করেছি, সরি কাঠবাদাম ব্যবহার করেছি, তো তারপর আমি একটু মিষ্টিটা দিলাম। আমার কাছে চিকেন কোরমাটা একটু হালকা মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগে, বাচ্চারাও খুব সুন্দর পছন্দ করে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিকেন কোরমার ঝোলটা কিন্তু অনেকাংশে কমে গিয়েছে, আমি আর একটু পরিমাণ কমিয়ে নিব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, আর এখানে দিচ্ছি ঘি। কিশমিশটা বেটেও দেওয়া যায়, কিন্তু আমি এখানে আস্ত ব্যবহার করেছি। এই তো আমার কিন্তু চিকেন কোরমাটা কিন্তু রান্না হয়ে গেছে। এরকম চিকেন কোরমা সাদা পোলাওয়ের সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর সাদা পোলাওয়ের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু সাদা পোলাওয়ের রেসিপির লিঙ্কটা কিন্তু দিয়ে দিব, আপনারা দেখে আসতে পারেন। খুবই সুন্দর হয় সেই সাদা পোলাওটা ঝটপটভাবে। তো চিকেন কোরমাটা কেমন লাগলো আশা করি অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু অসংখ্য ভাইয়া আপুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।